কি ব্যাপার হচ্ছে কি সবাই সবাই কি শুরু করেছ সবাই শোনো তোমাদের আজকে গরু রচনা পরে আসার কথা ছিল সবাই কি পরে আসছো

একটা শব্দ তোমাকে আমি maaf করতে পারি তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গর্গর করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি maaf বলো গরু ectopic গ্লোবালিতক পশু কিন্তু এর গ্লোবালিতক পশু হলেও গৃহের পাওয়া যায় না তবে কুরবানির সময় মাঠে অনেক গরু ওঠে কুরবানি মানে কোরবানি মানের নতুন নতুন জামা কাপড় কিনে আনা জামার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি করবো না আর আম্মু বলেছে ঈদে ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে তাই আমার ইচ্ছে বরণ হলো না আর ঈদের সময় গরুর খাবো আর স্যারকে দাওয়াত দিবো